দুই হাজার ছয় সালে এক এগারোতে আমি ইসমাইল মমিনুল্লাহ রাসেল সহকারে হাতে হাত মিলিয়ে ঢাকা থেকে হাতিয়া থেকে শুধু লাস্ট বার মতো উনিশ তারিখে সবাই যখন হাতিয়া থেকে বিতাড়িত হয়েছে, আমি ইসমাইল মমিনুল্লাহ রাসেল সহকারে সামরুদ্দিন জিয়া বাবুর সহযোগিতায় বোরকা পরে হাতিয়া থেকে ফেরারি হয়েছি। আমাদেরকে এমন ভাবে ফেরারি হতে হয়েছে, এইখান থেকে আমাদেরকে মৌলভীচরে নামিয়ে দিয়েছে। সেইখান থেকে দুদিন রাত্রি যাপন করার পরে উপাস থাকার পরে মনপুরে গেছি একটা ডিঙ্গি নৌকা দিয়া। সেইখান থেকে কোন রকম সুরত ধরে আমরা টাকা কাঠপট্টি যায় পৌঁছেছি। ওইখান থেকে হেঁটে হেঁটে মমিনুল্লাহ রাসেলের বাড়ি বোনের বাসা আশুলিয়া যাই আমরা ওইখানে আশ্রয় নিছি। কিন্তু সন্ত্রাসী অভিযান বিএনপি নিধন পরিকল্পনা যেভাবে চলছিল, সেই পরিকল্পনার আলোকে আমি যখন হাতিয়া থেকে ফেরারি হয়ে যাই, আমার এই বাড়ি কিছুই রাখে নাই, সব লুটপাট করে নিয়ে গেছে। আমার বিরুদ্ধে তখন উনত্রিশটা মামলা। হাতিয়ার ইতিহাসে দুইজন ছাত্রনেতা, বিএনপি বলেন যুবদল বলেন, শুধু দুইজন ছাত্রনেতার কথা বলবো, সেটা হচ্ছে ইসমাইল হোসেন, মমিনুল্লাহ রাসেল, উনত্রিশটা মামলার আসামি ছিল। আর কে ছিল? হাতিয়ার প্রত্যন্ত অঞ্চলে মামলা হয়েছে, আমি ইসমাইল প্রত্যেকটা মামলার আসামি ছিলাম। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, সাত নাম্বার। নিঝুম দ্বীপে মামলা হয়েছে, আমি উস্কানি থেকে আন্দোলন করেছি, সেইখানে আমি তেরো নাম্বার আসামি। আমাদের অনেক নেতারা মোহাম্মদ আলীর হাতে পায়ে ধরে সারশিটে বাদ গেছে, আমি আপোষ করি নাই। আমি যদি আপোষ করতাম, আমি যদি আপোষ করতাম তাহলে দুই হাজার সাত সালে আমার বাবাকে ধরে নিয়ে গেছে মোহাম্মদ আলী, ধরে নিয়ে বাসাতে নিয়ে বেঁধে পিড়াইছে। এক ঘন্টা পরে আমার বাবার যখন মৃত্যু হয়, হার্ট স্ট্রোক বলে চালিয়ে দেওয়া হয়েছিল, তখন আমি আমার ফজলুল হাকিমকে পাই নাই। আমার দুঃখ, আমার দুঃখ, আমার নেতা আমার একটু খবর নেয় নাই। আমি দৌড়াইয়া চিটাগং থেকে হাতিয়া এসেছি, দৌড়াইয়া চিটাগং থেকে হাতিয়া এসেছি। নৌবাহিনী আমার বাড়ি গিরি করে রাখছে, পুলিশ আমার বাড়ি গিরি করে রাখছে। শুনছে ইসমাইল আসছে, মোহাম্মদ আলীর এত আক্রোশ কেন আমার প্রতি? কেন? মোহাম্মদ আলীর কাছে কি আমার ব্যক্তিগত শত্রুতা ছিল? মোহাম্মদ আলীর সাথে কি আমার সয় সম্পত্তি নিয়ে শত্রুতা ছিল? মোহাম্মদ আলীর একটাই টার্গেট ছিল, দুই চারটা ছেলে ফেলে দিতে হবে, তার মধ্যে আমি এক নাম্বার। মোহাম্মদ আলী তো ছাত্র দলের সভাপতিকে টার্গেট করে নাই, মোহাম্মদ আলী তো তৎকালীন যুব দলের সভাপতিকে টার্গেট করে নাই। দুই হাজার ছয় সালে দুই হাজার ছয় সালে আমি যখন স্কাউট ভবনে গিয়েছিলাম, স্কাউট ভবনের সামনে থেকে কেন সিঙ্গেল আমি আর মমিনুল্লাহ রাসেলকে ধরে নিয়ে সেনাবাহিনী পল্টন থানার মধ্যে একটা রাত পা উপর দিকে লটকাইয়া ফিরেছে। কে ছিল আমার বিএনপির নেতারা? কোথায় ছিল আমাদের বিএনপির নেতারা? রাতের আধারে আমাদেরকে যখন ছেড়ে দেয়, আমরা তখন ফোন করে কান্নাকাটি করেছিলাম, আমাদেরকে অন্তত ওষুধ ওষুধ দেন, আমাদেরকে অন্তত হসপিটালাইজ করে। একটা নেতা আমাদের ফোন ধরে নাই, তখনকার পিএস বলে নাই তোমরা ইস্কাট ভবনে আসো, নো খোদাফেজ, এখানে আসা যাবে না। আমি সেই রাজনীতিক, সেই নেতার কাছ থেকে আজকে এইখানে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমি দুই হাজার সাত সাল, দুই হাজার আট সাল, দুই হাজার নয় সালে ফখরুল আজিম সাহেবের স্বতন্ত্র ভোট করেছি। সত্য কথা, ছয়শো আশি ভোটের ভোটটা আমি করি নাই, এটা সত্য কথা। কারণ আমি একটা জিনিস চিন্তা করেছি, যার জন্য সব ঢেলে দিয়েছি, শেষটাই চেষ্টা করে দেখবো, সেটাই করেছি। আমি কেন্দ্র ছাড়ি যাই নাই, আমি কেন্দ্রকে ঘিরে রাখছি। আমার ভোট কালেকশন করতে হবে। অনেকে উপস্থিতি আছেন, অনেকে আছে উপস্থিতি, আজ পর্যন্ত ধানের শীষে ভোট দিতে পারে নাই, কিন্তু আমি ইসমাইল ভোটার হওয়ার পর থেকে প্রত্যেকটা সবাই ধানের শীষে ভোট দিয়েছি। এবং প্রিয় উপস্থিতি, দুই হাজার পনেরো পর্যন্ত আমি হাতিয়া ঢুকতে পারি নাই। দুই হাজার দশ থেকে কেন, কি কারণ, কি অবদান রেখেছেন আপনি, কি অবদান রেখেছেন আপনারা যে আমাকে হাতিয়া ঢুকানোর জন্য? আরে ভাই, আমি তো গরিব, আমি রিক্সা চালাই চট্টগ্রামে, আমি মাটি কাটি বিড়ি ফিরতে চট্টগ্রামে, আমি চট্টগ্রাম কলেজের পাশে ঠেলাগাই চালাই, ঠেলাগাই চালাই। এই আপনার বয়সের আপনার বয়স বাজি এখনো জীবিত আছে, তাদের নেতৃত্বে আমি এগুলো করি। ওই আমাকে তো দুটো টাকা দিয়ে একটু সহযোগিতা করেন নাই, কোন নেতা তো তখন ছিলেন না। বারংবার চেষ্টা করেছি আলাউদ্দিন ভাইয়ের সাথে মিউচুয়াল হয়ে হাতিয়া ঢুকার জন্য, কিন্তু আলাউদ্দিন ভাইয়ের পক্ষে কি সম্ভব ছিল আমার উনত্রিশটা মামলা জামিন নিয়ে নেওয়া?
না।
সম্ভব ছিল না, সম্ভব ছিল না। পরবর্তীতে অনেক মামলা নিজে গার্মেন্টসে চাকরি করে করে চাকরি করে করে ওই টাকা দিয়ে চার্জশিট করেছি, চার্জশিট করে নিজে বাদ দিয়েছি। কিভাবে? সরাসরি দারোগার সাথে কথা বলেছি, কোনো দালাল ধরি নাই। যদি মোহাম্মদ আলীর সাথে যোগাযোগ করতাম তাহলে অনেক কিছু হইতো। দুই হাজার তেরো সালে মোহাম্মদ আলী সাহেব আমার কাছে প্রপোজাল পাঠিয়েছিল যে ইসমাইলকে বলো, সবাই যখন চলে আসছে আমার কাছে চলে আসতে বলো, পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ডের কমিশনার বানাবো, লাইসেন্স লাগবে লাইসেন্স দিব, টাকা লাগবে টাকা দিব, সবকিছু দেখবো। একজনকে এনে পুরো পরিবার চালাচ্ছি, তাহলে ইসমাইল চলবে না কেন? যেখানে আমার বাবাকে হত্যা করা হয়েছে, যেখানে আমার বাড়িঘর লুটপাট করা হয়েছে, যেখানে আমার ছোট বোনকে নিয়ে ক্যাম্প ক্যাম্পের ভিতরে বেঁধে ফিরানো হয়েছে, আমার মাসুম ছোট বোন সাত বছরের বোনকে নিয়ে ক্যাম্পে নিয়ে পিটানো হয়েছে, তোর ভাই কোথায় দেখায় দে, নাহলে তোরে মেরে ফেলবো। সেইখানে তাদের সাথে আমি আপোষ করতে যাবো না, আমি যাই নাই। তাহলে আমি তো কোটিপতি হতাম, আমি তো আজকে মোহাম্মদ আলীর সাথে থেকে কোটিপতি হতে পারতাম, আমিও তো কমিশনার হতে পারতাম। ভাই আমি হই নাই কেন? কারণ আমি নীতি আদর্শকে বিসর্জন দিই নাই। মোহাম্মদ আলীর সাথে থাকে থেকে যারা আজকে পয়সা হয়েছে বিএনপিতে, অনেকের আমি চিনি। আরে ভাই, দুই হাজার দশ থেকে যদি আজকে পর্যন্ত আপনি ঠিকাদারি ব্যবসা চালায় যেতে পারেন, তাহলে বুঝতে হবে, সবাই জানেন হাতিয়াতে মোহাম্মদ আলী কমিশনের মাধ্যমে কাজ দিত, যারা মোহাম্মদ আলীর ঘনিষ্ঠ তাদেরকে দেওয়া হয়তো। তাহলে আপনি যুবদলের প্রেসিডেন্ট হবেন কিভাবে? আপনি এত কাজ পাইছেন? প্রশ্ন আমার আপনাদের কাছে, ওকে ফাইন, আপনি যদি আপনি যদি মোহাম্মদ আলীর পা ছুঁয়ে সালাম করে, ওবায়দুল কাদেরের পা ছুঁয়ে সালাম করে দলে যোগদান করে যদি আপনি ওকালতি পেশায় জয়েন করতে পারেন, তাহলে আপনার প্রশ্ন, সে কিভাবে যুবদলের নেতা হয়? আপনি যদি আওয়ামী লীগ করেন পাঁচ বছর মোহাম্মদ আলী থেকে ফ্যাসিলিটি দিয়ে পাঁচ তারিখের পরে আসে যদি আপনি আবার যুবদল দাবি করেন, আমার আপনাদের কাছে প্রশ্ন, তাদেরকে কি সার্টিফিকেট দেবেন আপনারা? আর তারাই আজকে সরকারের তথাকথিত আওয়ামী বিএনপি ক্যাডারদেরকে নিয়ে এবং বুড়িচরের তথাকথিত কিছু দুষ্কৃতিকারীদেরকে নিয়ে আমাদের বিরুদ্ধে আন্দোলন করে। আমি ইসমাইলের পক্ষে চাইলে এই আন্দোলন এক থেকে দুই মিনিটের ভিতরে ধূলিসাৎ করে দেওয়া সম্ভব ছিল। আমার নেতা জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম সাহেবের একটা মাত্র স্পষ্ট বার্তা ছিল, প্রয়োজনে তুমি মায়ের খাও রাস্তায়, কিন্তু কারো গায়ে হাত দিতে পারবে না, ওদেরকে ডিস্টার্ব করবে না। আমি সেটা করতে দিই নাই এবং সেটা করবো না যতদিন পর্যন্ত আমার নেতার ওই ধরনের কোনো নির্দেশ না থাকে। আশা করি ওই নির্দেশও থাকবে না, কারণ ওনাকে আমার চিনতে বাকি নাই। গত এক বছরে ওনার সাথে আমার বিভিন্ন ক্লাস হয়েছে, ওনাকে চিনতে আমার বাকি নাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, অনেক কথা আছে বলার জন্য, আসলে বলার কোনো শেষ থাকবে না। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ষোলো সাল থেকে হাতিয়ার প্রত্যেকটা হাতিয়ার প্রত্যেকটা প্রোগ্রামে আসার মন মানসিকতা যখন আমি জাগি, আমি দেখেছি ফজলুল আজিম সাহেবের বাসার মধ্যে তালা থাকে, সেখানে কোনো অনেকে জানে, সুমন তালুকদার বলবে, সবাই বলবে এখানে, কারণ সবাই দেখতে দুই হাজার ষোলো সাল পুরো বাসায় তালা, কেউ ঢুকতে পারে না। দুই হাজার সতেরো সাল পুরো বাসায় তালা, কেউ ঢুকতে পারে না। প্রোগ্রামটা করবো কোথায়? কারণ আমাদের প্রোগ্রামের স্থল ছিল এটা। দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে যখন ফাহিমেরা ছাত্র দলের ব্যানারে আমরুল মোমেন বাবলুর বাসায় একটু জায়গা পাইছে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য, আমি সর্বপ্রথম যাই ওইখানে উপস্থিত হই, সর্বপ্রথম ওইখানে যাই উপস্থিত হই এবং শুরু করে দিই আবার অভিযান। এর ভিতরে আমার বিরুদ্ধে অনেকভাবে অ্যাকশন রিয়াকশন হয়েছিল, আমাকে হাতিয়া ঢুকতে দেয় নাই। আমি চেষ্টা করার পরও আমি ওসি সাহেবের সাথে যোগাযোগ করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দিয়ে আমি ওদেরকে ঘুষ দিয়ে হাতিয়া ঢুকতাম, অন্তত যাতে ওসি সাহেব আমাকে অ্যারেস্ট না করে। প্রিয় নেতৃবৃন্দ, আমার একটা মাত্র ভরসা ছিল, আওয়ামী লীগের কোন মায়ের সন্তান আমার সামনে দাঁড়িয়ে আমাকে কখনো আঘাত করে মারতে পারবে না, এটা তারাও জানতো। সেই জন্য আমি ওসি সাহেবের সাথে আপোষ করছি, কিন্তু তাদের সাথে আপোষ করি নাই। প্রিয় নেতৃবৃন্দ, একটা জিনিস মাথায় রাখবেন, যথারীতি ত্যাগের কথা উঠে, ত্যাগ, ইয়েস, ত্যাগ দিয়ে আপনাদেরকে আমরা প্রমাণ করে দিব, ত্যাগী কর্মীদেরকে আমরা মূল্যায়ন করে প্রমাণ করে দিব। আমাদের হাতিয়া উপজেলা যুবদলের নেতৃত্ব হবে ডাইনামিক, আমাদের হাতিয়া উপজেলা যুবদলের নেতৃত্ব হবে সম্পূর্ণভাবে মিউচুয়ালি, হাতিয়া উপজেলার নেতৃত্ব হবে হাতিয়া উপজেলা এবং অঙ্গ ইউনিয়নগুলির।